সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। JOYPURHAT KRISHI CITRO YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ সাতই ডিসেম্বর দু হাজার চব্বিশ রোজ শনিবার। আজকে আমরা অবস্থান করতেছি উত্তরবঙ্গের সর্ববৃহৎ গবাদি পশুরহাট জয়পুরহাট জেলার জয়পুরহাট নতুন হাটে। আর এ হাটটি সপ্তাহে একদিন করে বসে প্রত্যেক শনিবার। আর এ হাট থেকে বেচা বিক্রি শুরু হয় সকাল আটটা থেকে শুরু, বৈকাল পাঁচটা পর্যন্ত এ হাটটি থাকে। তো এ হাটটি থেকে আজকের পর্বে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব খামার উপযোগী শাহিওয়াল জাতের ষাঁড় গরুর দরদাম। তো চলেন দর্শক, আজকে গরুগুলোর কেমন কি দাম চাচ্ছেন, কেমন বাজারে কেমন দাম চলতেছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করবো আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো।
কত পিস গরু নিয়ে আসছিলেন আজকে বাজারে?
বর্তমানে চারটা।
চারটা গরু নিয়ে আসছিলেন। বেচা বিক্রি কি হয়েছে দুই একটা? ভাই এগুলা কি জাতে গরু ভাই?
সাইবল
শাহিওয়াল জাতে গরু। বয়স কত মাস হবে ভাই?
প্লাস ছয় সাত মাস করে বয়স।
ছয় সাত মাস করে বয়স না? কত দাম চাওয়া হচ্ছে এটা?
বাষট্টি।
সিঙ্গেলে চাওয়া দাম বাষট্টি। আচ্ছা, সিঙ্গেলে যেহেতু একটা আমরা গরু দেখতে পাচ্ছি, এটা দাম চাওয়া বাষট্টি হাজার। এখানে মোটামুটি চারটি আছে সিরিয়ালবদ্ধভাবে, আমরা চারটির এক এক করে দাম জানার চেষ্টা করব। আচ্ছা, দুই নাম্বারটা কত চাওয়া?
এটা ষাট,
এটা দাম চাওয়া ষাট, নাভি গলা কম্বল বেশ ঝুলানো আছে। তিন নাম্বারটা কত চাওয়া ভাই?
এটা বাষট্টি।
এইটাও বাষট্টি হাজার টাকা চাওয়া। আর চার নাম্বারটা ভাই কত চাওয়া? জি, আটান্ন হাজার টাকা করে চাওয়া। আচ্ছা, আমরা মোটামুটি দেখলাম ষাট, আটান্ন, বাষট্টি এই রেঞ্জের মধ্যে চারটি এখানে গরু আছে। তো ভাই বাজারে কেমন কি কোনটার দাম দিয়ে বলছে ভাই?
এই তিনটা পঁচপান্ন করে বলে।
এই দুটা, এই দুটা,
এই তিন
এই তিনটা কত, তিনটায় কত বলে?
পঁয়ষট্টি বলে, এক লাখ পঁয়ষট্টি, পঁচপান্ন করে পার পিস।
পঁচপান্ন করে পার পিস। তিনটায়, তিনটায় পঁচপান্ন হাজার টাকা করে পার পিস আর কি দাম বলে। আর আর এটা সিঙ্গেলে কত দাম বলে ভাই?
এটা বাহান্ন পর্যন্ত বলে,
বাহান্ন বলে। আচ্ছা, আপনি কেমন কি আইডিয়া করতেছেন ভাই, কেমনের মধ্যে হলে বেচা বিক্রি করবেন?
দুই এক হাজার করে উঠলে দিয়ে দেবো।
দুই এক হাজারের মধ্যে হলে বেচা বিক্রি করবেন। মানে এটা পঁচপান্ন বলছে ছাপ্পান্ন হলে দিবেন, আর এটা বাহান্ন বলছে তিপ্পান্ন হলে দিবেন।
হ্যাঁ হ্যাঁ।
মোটামুটি আমরা গরুগুলোর কোয়ালিটি এবং জাত মান সম্পূর্ণ আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আর আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসলেন?
আমি আইছি রাজশাহী থেকে
রাজশাহী থেকে আসছেন। আচ্ছা, কেনার জন্য আসছেন না বিক্রি করার জন্য?
দেখার জন্য আইছি বাজার কিরকম,
দেখার জন্য। বাজার কিরকম, কেমন বাজারে অনুভব বুঝতে পারতেছেন?
সেই হিসাবে দাম কম আছে,
দামে কম আছে না? জাত মানে কেমন?
যাতে ভালো দামে।
জাতে ভালো, দামে কম।
আহ, কি আহ, কিনতে কি পারবেন আজকে? না
না, আজকে কিনবো না, আমার পাড়িক মাল কিনে দেই তো, বাজার দেখতে আইছি।
জি জি, বাজার দেখতে আসছেন না? মোটামুটি আমরা এখানে চার পিস গরু দেখলাম। আহ, তো নিয়ে আসছে রাজশাহী থেকে দর্শক, রাজশাহী থেকে আসে দেখার উদ্দেশ্যে। তো মোটামুটি আহ, তার মুখ থেকে আমরা শুনলাম বা যে উম, গরু জাত মানে ভালো, কিন্তু দামে কম আছে, সাশ্রয়ী আছে। তো দর্শক আশা করা যায় আমরা আহ, সবসময় আহ, সঠিক সিদ্ধান্তটা এবং আহ, সবসময় তথ্যটা আমরা আহ, তুলে ধরার চেষ্টা করি। এখানে আমরা একটা সুবিশাল একটি ষাঁড় গরু আমরা দেখতেছি, বেশ হাতে পায়ে বেশ লম্বা চড়া আছে। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
কত পিস গরু নিয়ে আসছিলেন চাচা আজকে?
আজকে এক পিসি আনছি বা।
এক পিসই আসছিলেন। বাড়িতে এটা বাড়িতে পালা না কিনা?
হ্যাঁ, বাড়িতে পালা।
বাড়িতে পালা না, বাড়িতে পালা আহ, একটি ষাঁড় গরু। তো যেহেতু এটা আর কি বলা যায় প্রান্তিক খামারির গরু। আচ্ছা চাচা, এটা কত মাস ধরে লালন পালন করছেন?
কেবল সাত মাস বয়স।
সাত মাস বয়স। এটা কি অরিজিনাল বয়স, মানে আপনি হাতে গোনা, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাতে।
এটা আহ, কি জাতের গরু ভাই? এটা
এটা হলো গির।
গির জাতের গরু। আহ, আমরা যেহেতু নেপালি গির বলে থাকি, এটা নেপালি গির জাতের একটি ষাঁড় গরু। কত দাম চাওয়া হচ্ছে এটা?
এটা নব্বই হাজার।
নব্বই হাজার টাকা চাওয়া দাম, নব্বই হাজার টাকা চাওয়া দাম। দর্শক আমরা গরুটির কালারটা কিন্তু মাশাআল্লাহ লাল টকটকে রঙের, এবং পা থেকে মাথা পর্যন্ত আমি সম্পূর্ণরূপে আপনাদেরকে গরুগুলো দেখানোর চেষ্টা করতেছি যতটুকু সম্ভব হচ্ছে। যেহেতু বাজারের ভিডিও, আমাদের সাধ্য অনুযায়ী আপনাদেরকে ভালো আহ, কিছু উপহার দেওয়ার চেষ্টা করি। আচ্ছা, এটা বাজারে কেমন কি বলতেছে?
আশি হাজার বলি,
আশি হাজার বলে। কেমন হলে বেচা বিক্রি হবে?
দুই হাজার কম হলে দিব আর কি। নব্বই দুই হাজার।
নব্বই দু হাজার কম, অষ্টআশি হলে দিয়ে দিবেন। আহ, দর্শক আমরা যে গরুটি আমরা দে- দেখতেছি এটা অষ্টআশি হাজার টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি হবে। আর আহ, বাজারে সর্বোচ্চ দাম উঠছে আশি হাজার টাকা পর্যন্ত। তো মোটামুটি এখানে আমরা একটা লা- আহ, গির গরু দেখলাম, এ পাশে আমরা সাইওয়াল বিটের হাই কোয়ালিটির কিছু ষাঁড় গরু দেখলাম। তো আমরা এ পাশে আরো সুন্দর সুন্দর কিছু কোয়ালিটি সম্পন্ন আমরা কিছু দাম আহ, গরু দেখতেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি।
কয়টা গরু নিয়ে এসেছিলেন বাজারে আজকে?
আজকে নিয়েছি তিনটা।
তিনটা নিয়ে এসেছিলেন। বেচা বিক্রি হয়েছে দু একটা?
না, একটা হয়নি, একটা হয়নি,
জি, এখনো একটাই হয় না। বাজারের পরিস্থিতি কেমন?
খারাপ।
বাজারের পরিস্থিতি খুব খারাপ না? আচ্ছা, আহ, এই জোড়া দুটো কত দাম চাচ্ছেন আপনি? দুটাই একশো দশ, পঁচপান্ন হাজার টাকা করে পিস, পঁচপান্ন হাজার টাকা করে পিস দাম চাচ্ছে। আর দাম চাচ্ছে জোড়া এক লক্ষ দশ হাজার টাকা। বাজারে কেমন কি বলে? বাজারে কেমন কি বলে?
একশো।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা করে পিস বলছে না? কত পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন আপনি?
এক লক্ষ পাঁচ। মোটামুটি তারা এক লক্ষ পাঁচ হাজার টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করবে। তো গরুগুলো আমরা দেখানোর চেষ্টা করতেছি। হাতে পায়ে বেশ লম্বা চড়া আছে এবং কালারফুল। ভাই আচ্ছা, এটা কত দাম চাচ্ছেন ভাই? এটা হ্যাঁ আটষট্টি হাজার টাকা দাম চাচ্ছেন না? আটষট্টি হাজার টাকা দাম চাচ্ছে। বাজারে কত বলছে? উনষাট হাজার টাকা পর্যন্ত দাম বলে। কতর মধ্যে হলে বেচা বিক্রি করবেন? বাষট্টি তেষট্টির মধ্যে হলে বেচা বিক্রি করে দিবেন না? দর্শক সারিবদ্ধভাবে কিন্তু গরুগুলো সিরিয়াল ভাবে আছে। এটা কত? বাষট্টি। বাষট্টি পর্যন্ত হলে বেচা বিক্রি হবে। বয়সের দিক দিয়ে আমরা যদি ধরতে যাই, বয়সের দিক দিয়ে ধরতে যদি যাই কেমন বয়স হতে পারে?
বয়স মোটামুটি চার মাস।
চার মাস? না, চার মাস হবে না, আরো একটু বৃদ্ধি হতে পারে, পাঁচ ছয় মাস আর কি মোটামুটি। তার বয়সটা আমরা যদি ধরতে যাই তাহলে মোটামুটি পাঁচ ছয় মাসের মতন আনুমানিক বয়স হয়ে গেছে। তো দর্শক আরো বাজারে কিন্তু প্রচুর পরিমাণে দর্শক এখানেও আমরা কিছু স্মার্ট কোয়ালিটি কিছু ষাঁড় গরু আমরা দেখতে পাচ্ছি। এই গরুগুলো একটু আমরা তথ্য দেওয়ার চেষ্টা করবো। বড় ভাই আসসালামু আলাইকুম। ভাই কেমন আছেন ভাই? কত পিস গরু কালেকশন করছেন ভাই?
হ্যাঁ ভাই,
আমদানি কত পিস করছেন?
আমদানি নিয়েছিলাম চারটা।
চারটা। বেচা বিক্রি হয়েছে ভাই? দুই একটা? একটা হয়েছে। আচ্ছা ভাই, এই যে দুইটার কত দাম চাচ্ছেন ভাই এটা? আচ্ছা, এটার কত দাম চাচ্ছেন?
ষাট আনা ভেঙে।
জি ভাই জি,
পঁয়ষট্টি চাষি ষাট আনা ভেঙে দাম কত?
পঁয়ষট্টি চাচ্ছেন, ষাট একটু ভাঙতে বলে। পঁয়ষট্টি চাওয়া, ষাট ভাঙতে বলে। কতর মধ্যে হলে বেচা বিক্রি করবেন ভাই?
ষাট একষট্টি হলে দিয়ে দেবো।
ষাট একষট্টি পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন না? এটা ষাট একষট্টি পর্যন্ত হলে বেচা বিক্রি করবে। আচ্ছা, এ পাশেরটা কত দাম চাওয়া ভাই? ছাপ্পান্ন হাজার। ছাপ্পান্ন হাজার টাকা চাওয়া। বাজারে কেমন কি বলো ভাই?
এটা পঞ্চাশ হলে দিয়ে দেবো।
জি, পঞ্চাশ হলে দিয়ে দিবেন না?
পঞ্চাশ হলে দিয়ে দেবো।
তো দর্শক আজকে মোটামুটি আমরা কিছু হাই কোয়ালিটির হাই পার্সেন্টেজের কিছু সারগুলো আমরা দেখানোর চেষ্টা করলাম। আপনারা যে কোনো প্রান্ত থেকে এসে আমাদের হাটগুলো ভিজিট করে আপনার সাশ্রয়ী মূল্যে আমাদের হাটগুলো থেকে আপনারা সারগুলো ক্রয় করতে পারেন। সকলে সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে আমাদের ভিডিওটি এখানে শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।